হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর!
সবাই পড়েন আমিন। জোরে পড়েন আমিন। প্রাণের গল্প নয়, মুখরোচক কোনো ইতিহাস নয়। যার কলিজায় আল্লাহর ভয় অন্তরে জায়গা হয়, সেই মানুষ কখনো গম চুরি করতে পারে না, রাস্তার পিচ চুরি করে খেতে পারে না। সে কখনো ভিক্ষা করা মহিলার জন্য বিস্কিট এসে বিদেশ থেকে, সেই বিস্কিট তারা খেতে পারে না। ঠিক কিনা বলো? দুম্বার গুস্ত আসে এতিমের জন্য, সেই দুম্বার গুস্তগুলো ভাগ হয়ে যায় না তার বাসায় বাসায়। ঠিক কিনা বলো? যেই দেশে রাজধানী রাজনীতি করে মানুষের মাথা বিক্রি করে, মানুষের ভোট নিয়ে এই দেশে রাজনীতি করতে চায়, অথচ কুলি ফালায় অন্য দেশে, সেকেন্ড হোম করে কানাডায়, মালয়েশিয়ায়, এই মানুষগুলোর বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। রাজনীতি তারাই করবে যারা দেশের ভিতরে তাদের সেকেন্ড হোম, থার্ড হোম বলতে কোনো জিনিস থাকবে না। বাংলাদেশেই জন্ম, বাংলাদেশেই জীবন, বাংলাদেশেই তাদের মরণ। ঠিক কিনা বলো? যেদিন এমন করে দীপ্ত শপথ নেওয়া যাবে, সেদিনে আমার বাংলা প্রকৃত অর্থে সোনার বাংলা হবে। আসুন সবাই মিলে অন্তরে ভয় পয়দা করেন এই কার? কথা কয় না, কার? আল্লাহর ভয় যার কলিজার ভিতরে আছে, কোনো ভয় তাকে আর পরাজিত করতে পারে না। আসুন সবাই মিলে আমরা জয়ী হয়ে যাই, মাথা উঁচু করে দাঁড়াই, চিৎকার করে গোটা পৃথিবীর মানুষকে নতুন করে জানিয়ে দিতে চাই যে কোনো ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে যেমন করে অতীতে আমরা ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতেও আমরাই থাকবো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? সুতরাং আমরা সবাই